যদিও গীতা মূলত হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, কিন্তু এটা সার্বজনীন ধর্মগ্রন্থ হিসেবে একজন অহিন্দু হলেও পড়তে পারেন। কোরআন শরীফ যেমন মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, বাইবেল যেমন খ্রিস্টানদের ও তোরাহ যেমন ইহুদিদের ধর্মগ্রন্থ, তেমনি গীতা হচ্ছে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। গীতা হলো একটি অসাধারণ ধর্মগ্রন্থ। গীতায় রয়েছে অনেক জ্ঞানের ভাণ্ডার। এই গ্রন্থটি শেখায় জীবনে কিভাবে চলতে হবে, প্রাচীন সমাজের রীতিনীতি, যুদ্ধের সময় করণীয়, কিভাবে ঈশ্বরের নৈকট্য লাভ করা যাবে, কিভাবে সমাজকে ঠিক করতে হবে, কিভাবে জীবন গঠন করতে হবে, এসবের ব্যাপারে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে এই শ্রীমদ্ ভগবদ্ গীতায়। জীবনের প্রতিটি পর্যায়ে কিভাবে এগিয়ে যেতে হবে এই ব্যাপারেও বিস্তারিত বর্ণনা দেওয়া আছে গীতায়। গীতা হচ্ছে শ্রীকৃষ্ণের বাণী। কে এই শ্রীকৃষ্ণ? তিনি হচ্ছেন হিন্দুদের বিশ্বাস মতে ঈশ্বর বা ভগবান। তিনি হলেন ভগবানের দশম অবতার। বিভিন্ন যুগে বিভিন্ন রূপে পৃথিবীতে এসেছেন দুষ্টের দমন ও সৃষ্টির পালনের জন্য। তিনি ত্রেতা যুগে রাম হয়ে এসেছেন এই ধরাতলে এবং দ্বাপর যুগে এসেছেন তিনি শ্রীকৃষ্ণ রূপে। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখন যখনই পৃথিবীতে অধর্মের প্রাদুর্ভাব দেখা দেবে ও দুরাচারের অত্যাচার ও নিপীড়ন বেড়ে যাবে, তখন তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের আকুল প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে জন্ম নেবেন এই পৃথিবীতে। কুরুক্ষেত্র যুদ্ধ হচ্ছে মহাভারতের অন্যতম ধর্মযুদ্ধ। একই পরিবারের উদ্ভূত পাণ্ডব ও কৌরব শিবিরের মধ্যে সংগঠিত যুদ্ধের বর্ণনা হচ্ছে মহাভারত। পাণ্ডবরা ন্যায়, কর্তব্য ও ধর্মের পক্ষ, অন্যদিকে কৌরবরা অন্যায়, জোর জবরদস্তি ও অধর্মের পক্ষ। সেই যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়ে অর্জুনের সারথি হয়ে যুদ্ধক্ষেত্রে করণীয় বাণী দান করেন। সেই সাথে কিভাবে নিজের জীবন গঠন করতে হবে সেই বাণীরও প্রদান করেন তিনি। কিভাবে অসুরের বিনাশ ও ন্যায়ের পক্ষে থাকতে হবে সেই বর্ণনার সন্নিবেশই হচ্ছে ভগবদ্গীতা।
পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধান রয়েছে গীতায়। বিভ্রান্ত মানুষকে সঠিক পথে চলার নির্দেশ দেয় এই গীতা। গীতা পাঠ মানুষকে সৎকর্মের পথে নির্দেশনা দেয়। জীবনের চলার পথে কোনো সংকটে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শিক্ষা দেয় এই গীতা। গীতা মানব দর্শনের কথা বলে। তাই নিজের কল্যাণে, নিজের জীবনের কল্যাণে এবং সমাজের কল্যাণে গীতা সকলেরই পাঠ করা তথা জানা ভীষণ প্রয়োজন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।